নমস্কার। আসানসোলের তৃণমূল সাংসদ তথা অভিনেতা শত্রুঘ্ন সিনহার এই মতামত দেখার পরে কেউ কেউ কটাক্ষ করে বলছেন, শত্রুঘ্ন সিনহা যে মতামতটি দিয়েছেন তাতে করে তার আফসোস না করাই ভালো, কেননা তিনি তো রাজনীতির আঙিনাতে এসে একবার ওই দল তো একবার এই দল করে নিজের সুবিধা তো ভালোই করে নিয়েছেন, তাহলে এখন পুরনো কথা ভেবে তার আফসোস না করাই ভালো। আসলে ঘটনা হচ্ছে, শত্রুঘ্ন সিনহা অভিনয় জগতে খুব একটা সফলতা না পেলেও এবার সেই অভিনয় জগতের বিষয়ে তাকে আফসোস করতে দেখা গেল। ঘটনা হচ্ছে, শোলে সিনেমা, যে সিনেমাটি সারা পৃথিবী ব্যাপী খ্যাতি পেয়েছিল, সেই শোলে সিনেমার একটি চরিত্রে অভিনয় করার ডাক পেয়েছিলেন শত্রুঘ্ন সিনহা, কিন্তু তখন সেই চরিত্রে অভিনয় করবেন না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন শত্রুঘ্ন সিনহা। আর এবার সেই শোলে সিনেমার সেই চরিত্রে যদি শত্রুঘ্ন সিনহা অভিনয় করতেন তাহলে তিনি অনেক সফলতা পেতেন, এমনভাবেই মন্তব্য করে আফসোস করতে দেখা গেল শত্রুঘ্ন সিনহাকে।